আমি খুবই হতাশ ভাই। দেখেন ভাই, আমার দায়িত্বটা হলো কি, কাজের যখন ইনফরমেশন গুলো পাই আপনাদেরকে আমি দিই, এবং ওইখানে লোকেশন নাম্বার সহ দিয়ে আপনারা অফিস নাম্বার সহ দিয়ে আপনারা অফিসে যাবেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত ওনাদের থেকে শুনবেন। আমার থেকে বিস্তারিত জানতে আইসেন না, আমাকে মেসেজ বা ফোন করে কোনো ফায়দা নাই। কথা কি বুঝতে পারছেন? ওনাদের অফিসে যাবেন, যাইয়া কথাবার্তা বলবেন, সেটা আপনারা ভালো করে জানতে পারবেন কি আছে না আছে, টাকা পয়সা লাগে না লাগে সবকিছু জেনে শুনে নিজ দায়িত্বে ওইখানে কাজে ঢুকবেন। কথা কি বুঝতে কি বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কাতার প্রবাসী ভাইরা, প্রথমে রিকোয়েস্ট থাকবে আগামীকাল শনিবারের আগে সবাই এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। যারা স্কাফোল্ডিং এর কাজ নেন, প্রতি ঘন্টা নয় রিয়াল করি, প্রতি ঘন্টায় নয় রিয়াল করে মোদির সাগর রাজলাপানে কাজ, ঠিক আছে? প্রতি ঘন্টা নয় রিয়াল, খানা থাকা সবকিছু কোম্পানির। তবে আপনার স্কাফোল্ডিং সার্টিফিকেট থাকতে হবে, আপনার স্কাফোল্ডিং থাকতে সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে? যাদের স্কাফোল্ডিং সার্টিফিকেট আছে তাদের জন্য কাজ করা এবং ইজি, ওইখানে গেলে কাজ হয়ে যাবে। আপনাদেরকে আমি বিস্তারিত সবকিছু আমার কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিচ্ছি, ওখান থেকে পড়ে নেবেন, ঠিক আছে? প্রতি ঘন্টা নয় রিয়াল করে থাকা খানা কোম্পানির নাম্বার, লোকেশন সবকিছু আছে। দু হাজার দিতে ওনারা ওনাদের অফিস কোন জায়গায়, অফিস কোথায়, সবকিছু আমি আমার কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? রাজলাপ্পানে যদি একবার ঢুকে যেতে পারেন, জীবনের লাকি চান্স। আমি বলতেছি, কাতারে বর্তমানে রাজলাপানের কাজের টাকা কোন রকম মাইন নাই। কথা কি বুঝতে পারছেন? ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার, ঠিক আছে? এটা মাথায় রাখিয়েন। আজকে হয়েছে কত তারিখ? বারো, আগামীকাল তেরো তারিখ, ঠিক আছে? তেরো তারিখে ইন্টারভিউ, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কাতার প্রবাসী ভাইরা, প্রথম রিকোয়েস্ট থাকবে আগামীকাল শনিবারের আগে সবাই এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। যারা স্কাফোল্ডিং এর কাজ জানেন, প্রতি ঘন্টা নয় রিয়াল করি, প্রতি ঘন্টায় নয় রিয়াল করে মোদির সাগর রাজলাপানে কাজ, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রতি ঘন্টা নয় রিয়াল, খানা থাকা সবকিছু কোম্পানির। তবে আপনার স্কাফোল্ডিং সার্টিফিকেট থাকতে হবে, আপনার স্কাফোল্ডিং থাকতে সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে? যাদের স্কাফোল্ডিং সার্টিফিকেট আছে তাদের জন্য কাজ করা এবং ইজি, ওইখানে গেলে কাজ হয়ে যাবে। আপনাদেরকে আমি বিস্তারিত সবকিছু আমার কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিচ্ছি, ওখান থেকে পড়ে নেবেন, ঠিক আছে? প্রতি ঘন্টা নয় রিয়াল করে থাকা খানা কোম্পানির নাম্বার, লোকেশন সবকিছু আছে। দু হাজার দিতে ওনারা ওনাদের অফিস কোন জায়গায়, অফিস কোথায়, সবকিছু আমি আমার কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? রাজলাপ্পানে যদি একবার ঢুকে যেতে পারেন, জীবনের লাকি চান্স। আমি বলতেছি, কাতারে বর্তমানে রাজলাপানের কাজের টাকা কোন রকম মাইন নাই। কথা কি বুঝতে পারছেন? ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার, ঠিক আছে? এটা মাথায় রাখিয়েন। আজকে হয়েছে কত তারিখ? বারো, আগামীকাল তেরো তারিখ, ঠিক আছে? তেরো তারিখে ইন্টারভিউ, ওকে। কাতার প্রবাসী ভাইরা যাদের দুই মাস তিন মাস চার মাস হয়েছে, ঠিক আছে, কোনো কাজকর্ম নাই, নতুন আসছেন ভাই, তাদের জন্য বিশাল সুযোগ। কাতার আলথানি গার্ডেনের লোক নিচ্ছে, কিন্তু আপনাকে চেঞ্জ হয়ে যেতে হবে। দুই মাস হয়েছে তিন মাস হয়েছে কোনো সমস্যা নাই, আপনারা কুমিল্লা সোহেল মুদিরের মাধ্যমে ওইখানে চেঞ্জ হয়ে যেতে পারবেন। সুযোগ সুবিধা বিশাল। আট ঘন্টা ডিউটি, বারোশো রিয়াল স্যালারি, ঠিক আছে? আট ঘন্টা ডিউটি, বারোশো রিয়াল স্যালারি, ওভার টাইম আছে, শুক্রবার ওভার টাইম করতে পারবেন, বছরে ছুটিতে যেতে পারবেন। তবে বছরে ছুটি গেলে আপনি নিজের টিকিট দিয়ে যেতে হবে, এবং দুই বছর পরে ওনায় ডাবল টিকিট দিবে, এবং বছরে বছরে দুইটা বছরে দুইটা বোনাস আছে, রমজান ঈদ এবং কোরবানি ঈদে, ঠিক আছে? প্রতি দুই বছর সাথে আপনাকে ডাবল টিকিট দিয়ে দিবে এবং লিভ স্যালারি দিবে। সুযোগ সুবিধার বাইরে অভাব নাই একদম। সোহেল মদিরের মাধ্যমে যেতে পারবেন। বিস্তারিত আমি আমার এই পেজের মধ্যে অলরেডি, চাইলে আপনার এই ভিডিওর নিচেটা পেয়ে যাবেন, ঠিক আছে? ভাই জলদি করে যোগাযোগ করেন, যাদের কাজ নাই অবশ্যই তারা সবাই যান, সবাই সুযোগ সুবিধা, সবার জন্য সুযোগ সুবিধা। ভিডিওটি অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। আজকে আর কোনো ভিডিও নিউজে দিলাম না, শুধু এটা প্রচার করেন। কাতার প্রবাসী ভাইরা, এর থেকেও ভালো সুযোগ আপনাদের আর কোথাও হবে না। নতুন পুরাতন যাদেরই কাতারে কাজ নাই, নতুন পুরাতন যাদেরই কাতারে কাজ নাই, তাদের জন্য বিশাল সুযোগ। সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? কাতারে আলথানি গার্ডেন, আলথানি গার্ডেনের লোক নিতেছে, ওইখানে আপনাকে চেঞ্জ হয়ে যেতে হবে, ঠিক আছে? সুযোগ সুবিধা অনেক, সুযোগ সুবিধার কোনো শেষ নাই। বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি। তবে স্যালারি হয়েছে আট ঘন্টা বারোশো রিয়াল, স্যালারি আট ঘন্টা পাঁচশো বারোশো রিয়াল এবং শুক্রবারে অফ আছে। যদি আপনি শুক্রবারে ডিউটি করতে চান অবশ্যই শুক্রবারে আপনাকে ওভার টাইম দিবে, দেওয়া হবে। কথা কি বুঝতে পারছেন? এবং বছরে বছরে দুইটা করে বোনাস আছে, ঠিক আছে? ঈদ, রমজান ঈদ এবং কোরবানি ঈদে। কথা কি বুঝতে পারছেন? রমজান ঈদ, কোরবানি ঈদে এবং প্রতি বছর দুই বছর শেষে আপনি ডাবল টিকিট পাবেন এবং আপনার লিভ স্যালারি গুলা পাবেন, কি বুঝতে পারছেন? এবং আপনি চাইলে এক বছর শেষে আপনি দেশে যেতে পারবেন আপনার নিজস্ব টিকিট দিয়ে। সুযোগ সুবিধা অনেক ভাই। আমি আপনাদেরকে আরো বিস্তারিত বলতেছি, রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তবে এটার মাধ্যম হলো কুমিল্লার সোহেল মতির, ওনার এখানে যাবেন, অফিসে যাবেন, উনি যদি কল না ধরে বা অফিসে যায় ওনাকে না পান, আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
না বন্ধু, গরু তো এখনো বেশি নাই, তোর কাছে ঠিকানা রাখছিলাম আর কি, বুঝছিস নি?
ওনার অফিসে গেলে আশা করি ওনাকে পেয়ে যাবেন। কথা বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি, আরেকটু শুনেন।
পঞ্চাশ টিয়া পঞ্চাশ টিয়া বেড়া, বুঝছিস নি? তুই কিনবি নি কো বন্ধু?
আমাদের কোম্পানিতে চেঞ্জের লোক নিচ্ছে, বেসিক আট ঘন্টা বারোশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, বছর আইডি নাই দিবে, দুই বছর পর আপ ডাউন টিকিট ফ্রি, বছরে বোনাস ফ্রি দুইটি, বোনাস ফ্রি দুইটি, এবং শুক্রবারে ছুটি আছে, শুক্রবারে ডিউটি করলে আবার ওভার টাইম আছে। কাজ হলো গার্ডেনে। যাদের কাতারে দুই মাস তিন মাস হয়েছে চেঞ্জ হইতে পারবেন। মুদির সোহেল অফিস মানিকপুর, সোহেল মুদিরের একটি অফিস মানিকপুরে, আরেকটি অফিস হলো মনসুরা, মনসুরা ফ্যামিলি পার্কের সামনে, বিল্ডিং নাম্বার চুরানব্বই, দ্বিতীয় তলা, রুম নাম্বার সাত। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ওনার লোকেশনে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। লোকেশন নাম্বারে না পাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি লোকেশন নাম্বার দিয়ে দিব। তবে বাধ্যগত হচ্ছে আপনাকে চেঞ্জ হইতে চেঞ্জ হয়ে যেতে হবে, ঠিক আছে? আলহানি গার্ডেনে লোক নিচ্ছে সোহেল ভাইয়ের মাধ্যমে, ঠিক আছে? সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি যত পারেন প্রচুরভাবে শেয়ার করেন ভাই। প্রিয় কাতার প্রবাসী ভাইরা, বিভিন্ন পজিশনে আপনার লোক নিতেছে দুই একজন করে। বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি, লোকেশন নাম্বার সবকিছু দিতেছি, ঠিক আছে? বিস্তারিত শুনেন এখন আপনারা।
Hiring immediately Doha, maintenance supervisor electrical দুইজন লাগবে, ঠিক আছে? পজিশন হচ্ছে টু, ছয় হাজার থেকে আট হাজার রিয়াল স্যালারি হবে প্রতি মাসে। এইচভিএসি টেকনিশিয়ান চারজন লাগবে, ঠিক আছে? মানে পজিশন ফোর, পনেরো থেকে তিন হাজার রিয়াল স্যালারি হবে। ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান দুই পজিশন, পনেরোশো থেকে তিন হাজার টাকা স্যালারি হইব। প্লাম্বার টু পজিশন, পনেরোশো থেকে পঁচিশশো রিয়াল স্যালারি হইব। কার্পেন্টার একজন, পনেরোশো থেকে দুই হাজার করে স্যালারি হইব। মেশন ওয়ান পজিশন, বারোশো থেকে দুই হাজার স্যালারি হইব। Safety officer one position, fresher welcome, তিন হাজার থেকে সাড়ে চার হাজার রিয়াল স্যালারি হইব, ঠিক আছে?
মানে সালাম আলাইকুম রহমতুল্লাহ।
অ্যাপ্লাই করবেন কোন জায়গায়, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওনাদের জিমেল দেওয়া আছে, সুন্দর করে ওইখানে অ্যাপ্লাই করে দিবেন।
এখন এখন আপনাদের সমস্যা এগুলো তো কিস্তি এলামের দরকার, কিস্তি তো আপনি নিতে বলছেন আপনাদের, তাই না?
ইনশাল্লাহ নসিব ভালো থাকলে আপনারা তারা ডাকিয়ে লাইব, ঠিক আছে? মেসেজটা এইমাত্র এসে আমি আপনাদের কাছে বলে দিলাম, আর আপনারা সবার কাছে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে?
তো এখন আপনার দুনিয়াতে আসি না যাবেন না, এগুলো চিন্তা ভাবনা বাদ দিয়ে এলাম।
পিন করা থাকবে কমেন্ট বক্সে, বিস্তারিত ওইখান থেকে আপনারা ভালো করে আবার পড়ে নেবেন।
কারণ কিস্তি হিসাব করে এর অনেক দুনিয়াতে একা যাবেন না, একা যাবেন না, একসাথে যাবেন না, কয়জন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের ডেট এগারো বারো দুই হাজার পঁচিশ।
মানুষকে দুনিয়াতে দুজন নিয়ে যেত না, সবাই একলা একলা যাবে।
প্রিয় কাতার প্রবাসী ভাইরা, আমি যখন যে কাজের নিউজ পাই তখন ওই কাজটাই আমি আমার পেজের মধ্যে দিয়ে দিয়ে আপলোড করে দিই, ঠিক আছে?
তো এখন আমার কথা হলো আব্বা আপনার কথা মতোই তো এটি কিস্তি মিস্তি এগুলো লইছে, তাই না?
এখন আমি তো আপনাদের যে মনের মতো কাজ এগুলো আমি পাবো না, যখন যে কাজটা পাই তখনই ওই কাজটাই দিই, ঠিক আছে?
এখন কিস্তি দিবার সময় তো আপনার বাহানা করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি কথা বলতেন না, এ করতেন না, সে করতেন না।
তবে বর্তমানে ফাইভ ফিটার এবং ফাইভ ফেব্রিকেটারের লোকের বেশি প্রয়োজন হচ্ছে কাতারের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, আমি আজকে আমিও বকছি আলাউদ্দিন অনেক বকাবকি করছি না, বুঝছেন না?
আপনারা আমার পেজের সাথে থাকবেন, প্রতিনিয়ত নিউজ পাবেন।
আপনি জানেনই আমরা কিরকম, তো এখন কি এরকম আমি তো আজকে বলছি যে আব্বার কাছে মাপ টাপ চাও, তাইলে তাহলে
রাতের নয়টার ভিতরে আমি প্রতিদিন চেষ্টা করি যে কাজের নিউজ দেওয়ার জন্য, ঠিক আছে? প্রিয় কাতার প্রবাসী ভাইরা, যারা স্ক্যাফোল্ডিং এর কাজ জানেন তাদের জন্য বিশাল সুখবর, ঠিক আছে?
বুঝছেন?
অবশ্যই আপনাদের সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? সার্টিফিকেট লাগবে, যাদের স্ক্যাফোল্ডিং এর সার্টিফিকেট আছে শুধু তারাই করতে পারবেন।
আর আমি বিদেশে যদি বিদেশে কইছিলাম আব্বা টিয়া এখন দিতে পারি না, বুঝছেন?
বিস্তারিত আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার এবং লোকেশন নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন, জায়গা কাজ করবেন, ঠিক আছে?
কথা কথা বলছিলাম, তো আজকে দিতে পারি নাই, ঠিক আছে, একটু সমস্যা আছে, আমি কালকে দিব।
আজকের ভিডিও আপলোডিং ডেট হলো দশ বারো দুই হাজার পঁচিশ। আজকে থেকে যে কোনো সময় আপনারা কল দিতে পারেন, যখন লোক হয়ে যাবে ওনারা তখন কল ধরা বা মেসেজ রিপ্লাই দেওয়া বন্ধ করে দিবেন।
এখন আমার হাতে তো নিজের হাতে ক্যাশ টিয়া না, বুঝলেন না? হাতে টিয়া থাকলে না আড়াই দিতাম না।
রাজলাপানি একশো জন হেল্পারের প্রয়োজন, কিন্তু একই কোম্পানির লোক হতে হবে বা দুই কোম্পানি মিলে একশো জন হতে হবে, ঠিক আছে? স্যালারি হয়েছে ষোলোশো টাকা, মুদির হইলো কুমিল্লার সোহেল মুদির। হ্যাঁ, যাদের কোম্পানি আছে তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। না থাকা সরি সোহেল মুদিরের অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন বা ওনার নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওই কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। সময় কিন্তু কেউ একলা কাজ করবেন এরকম হলে হবে না, একই কোম্পানি পঞ্চাশ জন বা একশো জন হলে ভালো, ঠিক আছে? তারাই যোগাযোগ করবেন শুধু। প্রিয় কাতার প্রবাসী ভাইরা, একশো জন হেল্পারের প্রয়োজন রাজলাপান সাইটের জন্য, ঠিক আছে? তবে একই কোম্পানির লোক হতে হবে, ঠিক আছে? একই কোম্পানির পঞ্চাশ জন হতে হবে, অন্য কোম্পানির পঞ্চাশ জন হতে হবে, অথবা একই কোম্পানির একশো জন হলেও চলবে। টোটাল একশো জন হেল্পার প্রয়োজন। তবে দুই কোম্পানির যদি পঞ্চাশ পঞ্চাশ হয় তাহলে কোনো সমস্যা নাই, বা একই কোম্পানিরও একশো জন হলে তাও কোনো সমস্যা নাই। আপনারা কুমিল্লার সোহেল মুদিরের সাথে যোগাযোগ করতে পারবেন, নাম্বার আমার স্ক্রিনে বা আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে, ঠিক আছে? স্ক্রিনে দিলে সমস্যা, যে কোনো সময় কল দিবেন, এই জন্য আমি কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিব নাম্বারটা। কুমিল্লার সোহেল মুদির, ওনার অফিসের ঠিকানা ইত্যাদি আমি সব।
কাতার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাতার প্রবাসী ভাইরা, আগামী কালকে ফিরোজ আব্দুল আজিজ হাসপাতালের সামনে থেকে লোক নিচ্ছে রিগারের হেল্পার এবং নিতেছে মেশন, রিগার হেল্পার মেশনের লোক নিতেছে জসিম মন্দিরে। যারা যারা এই কাজটি করতেছেন অবশ্যই আগামীকাল তেরো বারো দুই হাজার পঁচিশ ভোর পাঁচটায় ভোর পাঁচটায় আপনারা ফিরোজ আব্দুল আজিজ হাসপাতালের সামনে অপেক্ষা করবেন। বিস্তারিত সবকিছু আমার আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, পিন করা থাকবে, ওখানে দেখে নেবেন কি কি লাগবে, কি কি করলে যাইতে হবে, ঠিক আছে। হেল্পার ছয় রিয়াল, হেল্পার হচ্ছে ছয় রিয়াল ঘন্টা, মেশন সাত রিয়াল, রিগাল রিগার হচ্ছে আট রিয়াল করে জসিম মুদির, ঠিক আছে। জসিম মুদির, জসিম মুদির, এটা মনে রাখেন। ভিডিওটা শেয়ার করে দিন আজকে রাতের মধ্যে। আগামীকাল সকাল পাঁচটায়, ভোর পাঁচটায় ফিরোজ আব্দুল আজিজ, যারা মানিকপুর সিনিয়র মানিকপুর হাসপাতালের সামনে বা ফিরোজ আব্দুল আজিজ হাসপাতালের সামনে অপেক্ষা করবেন। বিস্তারিত আরো জানতে চাইলে আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওখান থেকে নিয়ে পড়ে নিন এবং কি কি লাগে ওই বিষয় সম্পর্কে জান, ঠিক আছে। প্রিয় কাতার প্রবাসী ভাইরা, আমি খুবই হতাশ ভাই। দেখেন ভাই, আমার দায়িত্বটা হলো কি, আমি কাজের যখন ইনফরমেশন গুলো পাই আপনাদেরকে আমি দিই এবং ওইখানে লোকেশন নাম্বার সহ দিয়ে আপনারা অফিসে যাবেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত ওনাদের থেকে শুনবেন। আমার থেকে বিস্তারিত জানতে আইসেন না, আমাকে মেসেজ বা ফোন করে কোনো ফায়দা নাই, কথা কি বুঝতে পারছেন? ওনাদের অফিসে যাবেন, যাইয়া কথাবার্তা বলবেন, সেটা আপনারা ভালো করে জানতে পারবেন কি আছে না আছে, টাকা পয়সা লাগে না লাগে সবকিছু জেনে শুনে নিজ দায়িত্বে ওইখানে কাজে ঢুকবেন, কথা কি বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কাতার প্রবাসী ভাইরা, প্রথমে রিকোয়েস্ট থাকবে আগামীকাল শনিবারের আগে সবাই এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। যারা স্কাফোল্ডিং এর কাজ জানেন, প্রতি ঘন্টা নয় রিয়াল করি, প্রতি ঘন্টা নয় রিয়াল করে মতির সাগর রাজলাফানে কাজ, ঠিক আছে। প্রতি ঘন্টা নয় রিয়াল, খানা থাকা সবকিছু কোম্পানির। তবে আপনার স্কাফোল্ডিং সার্টিফিকেট থাকতে হবে, আপনার স্কাফোল্ডিং থাকতে সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। যাদের স্কাফোল্ডিং সার্টিফিকেট আছে তাদের জন্য কাজ করা এবং ইজি, ওইখানে গেলে কাজ হয়ে যাবে। আপনাদেরকে আমি বিস্তারিত সবকিছু আমার কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিচ্ছি, ওখান থেকে পড়ে নেবেন, ঠিক আছে। প্রতি ঘন্টা নয় রিয়াল করে থাকা খানা কোম্পানির নাম্বার, লোকেশন সবকিছু আছে। দোহাজারিতে ওনারা ওনাদের অফিস কোন জায়গায়, অফিস কোথায়, সবকিছু আমি আমার কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। রাজলাপ্পানে যদি একবার ঢুকে যেতে পারেন, জীবনের লাকি চান্স। আমি বলতেছি কাতারে বর্তমানে রাজলাপ্পানের কাজের টাকা কোনোরকম মাইন নাই, কথা কি বুঝতে পারছেন? ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার, ঠিক আছে, এটা মাথায় রাখিয়েন। আজকে হয়েছে কত তারিখ? বারো, আগামীকাল তেরো তারিখ, ঠিক আছে, তেরো তারিখে ইন্টারভিউ, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কাতার প্রবাসী ভাইরা, প্রথমে রিকোয়েস্ট থাকবে আগামীকাল শনিবারের আগে সবাই এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। যারা স্কাফোল্ডিং এর কাজ জানেন, প্রতি ঘন্টা নয় রিয়াল করে, প্রতি ঘন্টায় নয় রিয়াল করে মতির সাগর রাজলাপানে কাজ, ঠিক আছে? প্রতি ঘন্টা নয় রিয়াল, খানা থাকা সবকিছু কোম্পানির। তবে আপনার স্কাফোল্ডিং সার্টিফিকেট থাকতে হবে, আপনার স্কাফোল্ডিং থাকতে সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে? যাদের স্কাফোল্ডিং সার্টিফিকেট আছে তাদের জন্য কাজ করে এবং ইজি, ওইখানে গেলে কাজ হয়ে যাবে। আপনাদেরকে আমি বিস্তারিত সবকিছু আমার কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে পড়ে নেবেন, ঠিক আছে? প্রতি ঘন্টা নয় রিয়াল করে থাকা খানা কোম্পানির নাম্বার, লোকেশন সবকিছু আছে। দোহাজারিতে ওনারা ওনাদের অফিস, কোন জায়গায় অফিস, কোথায়, সবকিছু আমি আমার কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? রাজলাপ্পানে যদি একবার ঢুকে যেতে পারেন, জীবনের লাকি চান্স। আমি বলতেছি কাতারে বর্তমানে রাজলাপ্পানের কাজের টাকা কোনোরকম মাইন নাই। কথা কি বুঝতে পারছেন? ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার, ঠিক আছে? এটা মাথায় রাখিয়েন। আজকে হয়েছে কত তারিখ? বারো, আগামীকাল তেরো তারিখ, ঠিক আছে? তেরো তারিখে ইন্টারভিউ, ওকে? কাতার প্রবাসী ভাইরা যাদের দুই মাস, তিন মাস, চার মাস হয়েছে, ঠিক আছে, কোনো কাজকর্ম নাই, নতুন আসছেন ভাই, তাদের জন্য বিশাল সুযোগ। কাতার আলথানি গার্ডেনের লোক নিচ্ছে, কিন্তু আপনাকে চেঞ্জ হয়ে যেতে হবে। দুই মাস হয়েছে, তিন মাস হয়েছে, কোনো সমস্যা নাই, আপনারা কুমিল্লা সোহেল মুদিরের মাধ্যমে ওইখানে চেঞ্জ হয়ে যেতে পারবেন। সুযোগ সুবিধা বিশাল। আট ঘন্টা ডিউটি, বারোশো রিয়াল স্যালারি, ঠিক আছে? আট ঘন্টা ডিউটি, বারোশো রিয়াল স্যালারি, ওভার টাইম আছে, শুক্রবার ওভার টাইম করতে পারবেন, বছরে ছুটিতে যেতে পারবেন। তবে বছরে ছুটি গেলে আপনি নিজের টিকিট দিয়ে যেতে হবে এবং দুই বছর পরে ওনায় ডাবল টিকিট দিবে এবং বছরে বছরে দুইটা বছরে দুইটা বোনাস আছে, রমজান ঈদ এবং কোরবানি ঈদে, ঠিক আছে? প্রতি দুই বছর সাথে আপনাকে ডাবল টিকিট দিয়ে দিবে এবং লিভ স্যালারি দিবে। সুযোগ সুবিধার বাইরে অভাব নাই একদম। সোহেল মদিরের মাধ্যমে যেতে পারবেন। বিস্তারিত আমি আমার এই পেজের মধ্যে অলরেডি ভিডিও দিয়ে রাখছি, এই ভিডিও নিচেটা পেয়ে যাবেন, ঠিক আছে? ভাই জলদি করে যোগাযোগ করেন, যাদের কাজ নাই অবশ্যই তারা সবাই যান, সবাই সুযোগ সুবিধা, সবার জন্য সুযোগ সুবিধা। ভিডিওটি অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। আজকে আর কোনো ভিডিও নিউজে দিলাম না, শুধু এটা প্রচার করেন। কাতার প্রবাসী ভাইরা, এর থেকেও ভালো সুযোগ আপনাদের আর কোথাও হবে না। নতুন পুরাতন যাদেরই কাতারে কাজ নাই, নতুন পুরাতন যাদেরই কাতারে কাজ নাই, আপনাদের জন্য বিশাল সুযোগ। সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? কাতারে আলথানি গার্ডেন, আলথানি গার্ডেনের লোক নিতেছে, ওইখানে আপনাকে চেঞ্জ হয়ে যেতে হবে, ঠিক আছে? সুযোগ সুবিধা অনেক, সুযোগ সুবিধার কোনো শেষ নাই। বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি। তবে স্যালারি হয়েছে আট ঘন্টা বারোশো রিয়াল, স্যালারি আট ঘন্টা পাঁচশো বারোশো রিয়াল এবং শুক্রবারে অফ আছে। যদি আপনি শুক্রবারে ডিউটি করতে চান, অবশ্যই শুক্রবারে আপনাকে ওভার টাইম দিবে, দেওয়া হবে। কথা কি বুঝতে পারছেন? এবং বছরে বছরে দুইটা করে বোনাস আছে, ঠিক আছে? ঈদ, রমজান ঈদ এবং কোরবানি ঈদে। কথা কি বুঝতে পারছেন? রমজান ঈদ, কোরবানি ঈদে এবং প্রতি বছর দুই বছর শেষে আপনি ডাবল টিকিট পাবেন এবং আপনার লিভ স্যালারি গুলা পাবেন। কথা কি বুঝতে পারছেন? এবং আপনি চাইলে এক বছর শেষে আপনি দেশে যেতে পারবেন আপনার নিজস্ব টিকিট দিয়ে। সুযোগ সুবিধা অনেক ভাই। আমি আপনাদেরকে আরো বিস্তারিত বলতেছি, রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তবে এটার মাধ্যম হলো কুমিল্লার সোহেল মতির, ওনার এখানে যাবেন, অফিসে যাবেন, উনি যদি কল না ধরে বা অফিসে যায় ওনাকে না পান, আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওনার অফিসে গেলে আশা করি ওনাকে পেয়ে যাবেন।
কথা বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি, আরেকটু শুনেন। আমাদের কোম্পানিতে চেঞ্জের লোক নিচ্ছে, বেসিক আট ঘন্টা, বারোশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, বছরে বছরে কোম্পানি আইডি বানাই দিবে, দুই বছর পর আপ ডাউন টিকিট ফ্রি, বছরে বোনাস ফ্রি দুইটি, বোনাস ফ্রি দুইটি, এবং শুক্রবারে ছুটি আছে, শুক্রবারে ডিউটি করলে আবার ওভার টাইম আছে। কাজ হলো গার্ডেনে, যাদের কাতারে দুই মাস তিন মাস হয়েছে চেঞ্জ হইতে পারবেন। মুদির সোহেল অফিস মানিকপুর, সোহেল মুদিরের একটি অফিস মানিকপুরে, আরেকটি অফিস হলো মনসুরা, মনসুরা ফ্যামিলি পার্কের সামনে, বিল্ডিং নাম্বার চুরানব্বই, দ্বিতীয় তলা, রুম নাম্বার সাত। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ওনার লোকেশনে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। লোকেশন নাম্বারে না পাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি লোকেশন নাম্বার দিয়ে দিব। তবে বাধ্যগত হচ্ছে আপনাকে চেঞ্জ হইতে চেঞ্জ হয়ে যেতে হবে, ঠিক আছে? আলথানি গার্ডেনে লোক নিচ্ছে সোহেল ভাইয়ের মাধ্যমে, ঠিক আছে? সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি যত পারেন প্রচুরভাবে শেয়ার করেন ভাই। প্রিয় কাতার প্রবাসী ভাইরা, বিভিন্ন পজিশনে আপনার লোক নিতেছে দুই একজন করে। বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি, লোকেশন নাম্বার সবকিছু দিতেছি, ঠিক আছে? বিস্তারিত শুনেন এখন আপনারা। মেইনটেনেন্স সুপারভাইজার ইলেকট্রিক্যাল দুইজন লাগবে, ঠিক আছে? পজিশন হচ্ছে টু, ছয় হাজার থেকে আট হাজার রিয়াল স্যালারি হবে প্রতি মাসে। এইচভিএসি টেকনিশিয়ান চারজন লাগবে, ঠিক আছে? মানে পজিশন ফোর, পনেরোশো থেকে তিন হাজার রিয়াল স্যালারি হবে। ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান দুই পজিশন, পনেরোশো থেকে তিন হাজার টাকা স্যালারি হইব। প্লাম্বার টু পজিশন, পনেরোশো থেকে পঁচিশশো রিয়াল স্যালারি হইব। কার্পেন্টার একজন, পনেরোশো থেকে দুই হাজার করে স্যালারি হইব। ম্যাসন ওয়ান পজিশন, বারোশো থেকে দুই হাজার স্যালারি হইব। Safety officer one position salary হইব। Safety officer one position, fresher welcome, তিন হাজার থেকে সাড়ে চার হাজার রিয়াল স্যালারি হইব, ঠিক আছে? অ্যাপ্লাই করবেন কোন জায়গায়, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং রিয়াল স্যালারি হইব, ঠিক আছে? অ্যাপ্লাই করবেন কোন জায়গায়, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওনাদের জিমেল দেওয়া আছে, সুন্দর করে ওইখানে অ্যাপ্লাই করে দিতে সুন্দর করে ওইখানে অ্যাপ্লাই করে দিবেন, ইনশাল্লাহ নসিব ভালো থাকলে আপনারা তারা ডাকিয়ে লাইব, ঠিক আছে? মেসেজটা এইমাত্র আসছে, আমি আপনাদের কাছে বলে দিলাম, আর আপনারা সবার কাছে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? পিন করা থাকবে কমেন্ট বক্সে, বিস্তারিত ওখান থেকে আপনারা ভালো করে আবার পড়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ডেট এগারো বারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ডেট এগারো বারো দুই হাজার পঁচিশ। প্রিয় কাতার প্রবাসী ভাইরা, আমি যখন যে কাজের নিউজ প্রিয় কাতার প্রবাসী ভাইরা আমি যখন যে কাজের নিউজ পাই তখন ওই কাজটাই আমি আমার।
প্রিয় কাতার প্রবাসী ভাইরা, যারা স্ক্যাফোল্ডিং এর কাজ জানেন তাদের জন্য বিশাল সুখবর, ঠিক আছে? অবশ্যই আপনাদের সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? সার্টিফিকেট অবশ্যই তারা করতে পারবেন। ওইখান থেকে নাম্বার এবং লোকেশন নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন, কাজ করবেন, ঠিক আছে? আজকের ভিডিও আপলোডিং ডেট হলো দশ বারো দুই হাজার পঁচিশ। আজকে থেকে যে কোনো সময় আপনারা কল দিতে পারেন।
না।